সেবার আলো সংগঠন ধীরে ধীরে সমাজের কল্যাণে এগিয়ে যাচ্ছে মানুষের কাছে। অল্প সময়ের মধ্যে একের পর এক সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে howrah santragachi থানার অন্তর্গত দু নম্বর sultanpur এর sevar Aaloo sangathan। আজ লর্ডস নার্সিংহোমের তত্ত্বাবধানে এবং sultanpur বোকোপাড়ার কয়েকশো অসহায় মানুষের সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে এবং বিনামূল্যে বিভিন্ন রোগের ঔষধ প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও গুণীজনদের পাশাপাশি সেবার আলো সংগঠনের সমস্ত সদস্যরা। এই সংগঠনের আয়োজনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে খুবই খুশি সাধারণ মানুষ। তারা বলেন, এর আগে sultanpur এ এই ধরনের সামাজিক কাজ কখনোই হয়নি। তাই তারা চান সেবার আলো সংগঠন আরও এগিয়ে যাক এবং এলাকায় এই ধরনের সমাজসেবামূলক কাজ যেন আরও বেশি বেশি করে হোক।
কি বলবেন এই বিষয়ে?
কী বলবো বলতে ভালোই ওষুধও পেয়েছি, সুবিধাও পেয়েছি sevar Aaloo sangathan এর থেকে তরফ থেকে।
মানে এমন
হ্যাঁ, এটা হওয়া দরকার, খুব জরুরি আছে এখানে।
করে মুখ তুলে বলুন।
হ্যাঁ, এটা এটা হওয়া খুব জরুরি, খুবই ভালো। আর এটা এখানের এলাকার জন্য খুব দরকার করার জন্য।
আপনার নাম?
সাহেবা বেগম।
পুরো গ্রামবাসী অনেকই উপকৃত হয়েছি, কারণ এখানে সব নিম্নবিত্ত মানুষ, বেশিরভাগ মানুষ যাদের কাছে কেউ ট্রলি চালায়, কেউ সবজি বেচে, কেউ ভ্যান চালায়, তো সময় তো হয়ে ওঠে না, প্লাস টাকাও খুবই অসুবিধে।
সাহেবা বেগম।
তো এইখানে ফ্রিতে পরিষেবা পেয়েছে, অনেকজন ওষুধ পেয়েছে, অনেক কিছু ফ্রিতে আবার ট্রিটমেন্ট হয়েছে, প্লাস আবার অনেক কিছু রিপোর্টও হয়েছে, তো ফ্রিতে হয়েছে। এই জন্য আমরা গ্রামবাসীর তরফ থেকে আমি বলছি যে অনেক অনেক ধন্যবাদ সেবার আলো আলোকে জানাতে চাইছি আমরা।
মানে একটা বিষয় দাদা,
না, এরকম বিনামূল্যে পরিষেবা আমাদের এখানে হয়নি, কিন্তু এটা হয়েছে। আমরা চাই যে এটা আবার হোক, এটা যতবার হবে আমাদের জন্য ততই উপকৃত।
আপনার নাম?
আমার নাম শেখ মফিজুল।
आज ये लोग जो कर रहे हैं, ये लोग बहुत अच्छे ही कर रहे हैं। अब हमने मिलता है आज जो हुआ डॉक्टर फक्टर आया वो लोग फ्री में, अगर एम्बुलेंस सेवा करते हैं वो लोग फ्री में।
क्या का दवाई भी मिला?
हाँ, दवा भी मिला फ्री में।
आपका शुभ नाम?
मेरा नाम सोनिया बेगम।
সাধারণ মানুষের দাবি নিয়ে যখন আমরা কথা বললাম, কি বললেন sevar Aaloo sangathan এর প্রতিষ্ঠাতা শেখ মোবারক, শুনবো।
মানুষ থাকে যারা খুব খেটে খাওয়া, মানে অসহায় গরিব মানুষই বেশি থাকে আমাদের এই দু নম্বর sultanpur santragachi এরিয়ায়। তো এখানে খুব একটা এরকম free health camp check up কমই হয় দেখতে পাই। এই জন্য আমরা sevar Aaloo sangathan এর তরফ থেকে যে মানুষকে ফ্রিতে চিকিৎসা করা, যেরকম জ্বর, সর্দি, কাশি, এটা যে মৌসুম চলছে এখন, এগুলোকে চিকিৎসা করা, তারপরে sugar test, blood test, E C G, এ ধরনের বিভিন্ন ধরনের এখানে চিকিৎসা আজকে ফ্রি করা হয়েছে sevar Aaloo sangathan এর পক্ষ থেকে। এবং আমাদের যে এই সংগঠন, মানে আজকে যে প্রোগ্রামটা পরিচালনা করেছে আমাদের শেখ আফরোজ গুড্ডু ভাই, ইনি পরিচালনা করেছে।
মানে এই
হ্যাঁ, এখানকার গ্রামবাসী মানুষ চাইছে যে এটা প্রত্যেক সপ্তাহে বসুক, যাতে ওনারা মানে সুস্থতা পাবে, এটা প্রত্যেক সপ্তাহে চাইছে। আমরা চেষ্টা করব যে এটাকে প্রত্যেক সপ্তাহে এখানে করার, যাতে মানুষ এই সংগঠনের দ্বারা উপকৃত হয় এবং সুস্থ হয়।
মানে বলুন সেটা।
হ্যাঁ, যেরকম জ্বর, সর্দি, কাশি, মানে বিভিন্ন ধরনের মানে চিকিৎসা হয়েছে, এমনকি ফ্রি মেডিসিনও দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রায় কমসে কম একশো তিরিশ জনকে এখন পর্যন্ত চেক আপ করা হয়েছে, আর এখনও কাজ চলছে আমাদের। হ্যাঁ, এবারে আমাদের ফ্রি একটা অ্যাম্বুলেন্স আছে, যেরকম গরিব অসহায়দেরকে ফ্রিতে সেবা দেওয়া হয়, একদম নিম্ন স্তরের গরিব অসহায়দেরকে ফ্রি দেওয়া হয়।
এখানে কি যে
একদম যে কোনো লোক এসে এখানে চিকিৎসা করতে পারে, কারণ হচ্ছে আমাদের যে সংগঠন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং পলিটিক্যালের বাইরে।
চিকিৎসক
আমাদের এখানে চিকিৎসা করাতে আসলে যে আমরা এখন লর্ড নার্সিংহোমের যে থ্রু থেকে আমরা করেছি, ওনাদের যে ফর্মালিটি আছে সেই ফর্মালিটি এখানে পুরো করতে হয়, প্রেসক্রিপশান তৈরি করতে হয় এবং যে বিভিন্ন ধরনের ওনাদের ফর্মালিটি আছে সেগুলোকে পুরো করার পরে চিকিৎসা হয়।
মানে
হ্যাঁ, আমরা চাইছি যে আগামী দিনের এই ধরনের পরিষেবা আরও মানুষকে দিতে চাই, যেরকম ফ্রি চক্ষুদান শিবির হয়ে গেল, রক্তদান শিবির, এ ধরনের মানে কাজ আমরা করতে চাই।
সম্পূর্ণ বিনামূল্যে এটা?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে করতে চাই। এবং আমাদের সবথেকে বড় যে সহযোগিতা করে আমাদের দাদা সম্পর্কে হয় শেখ আফরোজ, উনি মানে গুড্ডু ভাই নামে আমাদের এলাকায় পরিচিত। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম এস কে মোবারক, আমি এই সম্পর্ক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং প্রধান।